পরিষ্কারভাবে আমরা বলছি, এইভাবে রাষ্ট্র চলে না।
হ্যাঁ ঠিক।
জুতা স্যান্ডেল ক্ষয় হয়ে গেছে, এই সমস্ত দাবি দেওয়া জানাতে জানাতে মানবেতর জীবন যাপন করে, বেতন নাই, সুযোগ সুবিধা নাই, বদলি নাই, পেনশন নাই, অথচ তাদের প্রতি সংহতি দেখাচ্ছে। শুধুমাত্র প্রশাসনের গুটি কয়েক ব্যক্তিরা তাদের সুযোগ সুবিধাটা দেখছে, আপনারা লক্ষ্য করছেন তো? অবসরে গিয়েছেন, সেইখান থেকে অনেকে প্রমোশন, পদোন্নতি, সুযোগ সুবিধা নিয়ে সচিব হয়েছেন, উপসচিব হয়েছেন, যুগ্ম সচিব হয়েছেন, অতিরিক্ত সচিব হয়েছেন। মানে যে খাইছে তার জন্য বারো, আর যে খায় নাই ও পেটে পাথর বাইন্ধা রাখুক। পরিষ্কার ভাবে আমরা বলছি, এইভাবে রাষ্ট্র চলে না এবং আমরা চলতে দিতে পারি না।
হ্যাঁ ঠিক।
সকল যৌক্তিক দাবি দেওয়ার সাথে আমাদের সংহতি এবং সমর্থন থাকবে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা অনেকদিন ধরে এই দাবি জানিয়ে আসছি, ভবিষ্যতেও দাবি জানাবো, শিক্ষাকে জাতীয়করণ করা।
ওটা ক্লিক করেন তো।
সকল শিক্ষা প্রতিষ্ঠান, সেটা প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য হোক, মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য হোক, স্কুল কলেজের জন্য হোক, শিক্ষাকে জাতীয়করণ করে শিক্ষা এবং স্বাস্থ্য, স্বাস্থ্যের দায়ভার, এটার ব্যয় রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে। বাংলাদেশের মতো একটা জনবহুল রাষ্ট্রে যেই ব্যক্তির আসুক আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আল্লাহর হস্তে আপনারা শিক্ষক, সারা দেশের মানুষকে বলবো একটু ভাববেন যে যাদের সেন্স আছে, পরিবেশ, রাষ্ট্র, রাজনীতি, সমাজ, শিক্ষা, স্বাস্থ্য, এই ব্যবস্থাগুলো নিয়ে যাদের ভাবনা আছে, সেই সমস্ত মানুষকে রাজনীতির মাধ্যমে রাষ্ট্র পরিচালনায় দায়িত্ব দিতে হবে। শিক্ষা দিয়ে আমরা যদি মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত না করতে পারি, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আমরা যদি একটা সুস্থ প্রজন্ম গড়ে তুলতে না পারি, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। এই রকমের ওভার পপুলেটেড কান্ট্রি, যেখানে এখনো টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ দারিদ্র সীমার নিচে বাস করে, তাদের চিকিৎসা ব্যয়ভার, চিকিৎসার যদি দায়িত্ব রাষ্ট্র না নেয়, তাহলে এই দেশের মানুষ রোগে শোকে খেয়ে না খেয়ে মারা যাবে এবং একটা অসুস্থ জাতি গড়ে উঠবে ভবিষ্যতে। আপনারা শিক্ষক, আপনাদের দাবির সাথে একাত্মতা পোষণ করছি, দাবির সাথে আছি। আরো দুই একটা কথা বলি, যেহেতু আপনারা ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করতেছেন, এই যে ঢাকা শহরে আপনারা বসে আছেন, অন্তত গ্রামের তুলনায় এইখানে বসে থাকার ফলে এই যে দূষিত বায়ু নাক দিয়ে গ্রহণ করছেন, এর ফলে আপনি অন্তত কিছুটা হলেও রোগে শোকে গ্রামে থাকার চেয়ে আক্রান্ত বেশি হচ্ছে। এবং আমি মনে করি আগামী রাষ্ট্র পরিচালনা এবং রাজনীতিতে শিক্ষকদের একটা অগ্রাধিকার থাকা উচিত।
আমরা শুনেছিলাম একসময় আইনজীবীদের সংসদে একটা দাপট ছিল, আইনজীবীরা এখন আইনি পেশাকে ধান্দার ব্যবসায় পরিণত করেছে। একদিকে আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, ফ্যাসিবাদ নিষিদ্ধের দাবিতে আওয়াজ তুলছি, যারা লুটপাট করে সম্পদ বানিয়েছে, দেশের সম্পদ বিদেশে পাচার করেছে, তাদের সম্পদ বাজেয়াপ্তের দাবি জানাচ্ছি।
এই ভাই, এখানে তো মাইক।
আরেকদিকে আইনজীবী নেতারা কোর্টে ফ্যাসিবাদের পক্ষে দাঁড়িয়ে আইনি ব্যবসা করছেন, জামিন করাচ্ছেন, কন্ট্যাক্ট নিচ্ছেন। আমি সেই ক্ষেত্রে আমি মনে করি আগামীর বাংলাদেশের গুণগত পরিবর্তনে, রাজনীতির চেহারা পরিবর্তনে শিক্ষকদেরকে রাজনীতিতেও এগিয়ে আসতে হবে। আজকে যদি দুই চার পাঁচজন শিক্ষক রাজনীতির জায়গায় থাকতেন, সরকারের জায়গায় থাকতেন, তারা এই দুঃখ দুর্দশাটা বুঝতেন। হয়তো দু একজন শিক্ষক আছেন।